শঙ্কা করতেছো যে জ্বর আসতে পারে, নাকি এসে গেছে অলরেডি? আহা,
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন। ওই চাঁদ ওই তারা ওই আসমান সবই রবে আগের মতো, থাকবো না আমি শুধু ক্ষণিকের মিছে জীবন।
জ্বর আসতেছে, ব্যথা করতেছে। আচ্ছা, সমস্যা নাই, আমি তোমার দোয়া দুরূদ পড়ে ফুটো দিয়ে দিব। তুমি মানে শঙ্কা করতেছো যে জ্বর আসতে পারে, নাকি এসে গেছে অলরেডি? আহা, আর তার মানে আপনারা এই গানে যখন মাহফুজকে দেখতে পাবেন মনে করবেন যে সে জ্বর নিয়ে গান গেয়েছে।